দীর্ঘদিন হাসিনা ক্ষমতা যে ছিল 15 বছর, এই 15 বছর হে রাষ্ট্র ভালোই চালাইছে। রাষ্ট্রে হে দেশের জন্য যে সমস্ত কাম করছে, যে সমস্ত বিল্ডিং করছে, যে সমস্ত এই ব্রিজ হগল দেশে গ্রামে করছে, এগুলি এই যত সরকার আইছে কেউ এরকম কাজ এই পর্যন্ত আমি দেখছি করতে পারে নাই, এই সরকারে করছে। কিন্তু এই সরকারের একটাই অপরাধ আমি দেখছি, আমার চোখে বাজে আর কি, যদি এই সরকারে যদি আলেমের ঘরে নিয়ে দেশটা চালাইতো, আলেমের ঘরে যদি ভালো জানতো, আলেমের ঘর থেকে যদি যুক্তি নিত, হ্যাঁ কিভাবে চলা যায় এগুলি যদি নিত, তাহলে হাসিনায় আরো ক্ষমতায় থাকতে পারতো। আরে এরকম অপমানিত অপদস্থ হইয়া দেশের থেকে যাওয়া লাগতো না। আর এখন এই যে দেশ স্বাধীন করছে, পোলাপাইনে কয়, ছাত্ররা কয়, কিন্তু দেশ স্বাধীন করছে, হাসিনা লড়াইছে, এটা ঠিক আছে, লড়াইছে, লড়াই আনতে হেরা কি কাজ করে? হ্যাঁ করে তো কোনো কাজ করতে দেখি না। হেরা আমরা এই যে দ্রব্যমূল, যে চাউল, তাই তরকারি, আমাকে যে সমস্ত প্রয়োজনীয় জিনিস, এগুলি সব কিছুর তো দর দিন দিন বাড়তেছে। হাসিনার আমলে রিক্সা চালাইয়া 1000 টাকা কামাই করা কোনো ব্যাপার ছিল না।